আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি five point one point one, আর আজকের আলোচনার জায়গা হলো Karnaphuli Tunnel, তোমাদের Chittagong. ওকে, এই Karnaphuli Tunnel নিয়ে আলোচনা করব। প্রিয় চট্টগ্রামবাসী, তোমরা সবাই Karnaphuli Tunnel নিয়ে Answer যারা করতে চাও তারা অবশ্যই ঝটপট এই ভিডিওটি শেয়ার করে ফেলো। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো আমরা যখন একটা Answer করতে যাবো ইনস্ট্রাকশনটা আমাদের বুঝতে হবে। আমাদের এখানে কি বলছে দেখো, look at the picture, উপরে পিকচারের দিকে তাকাও, যদিও এই পিকচারের কোনো কাজ আমাদের নেই এখানে। Okay, and discuss in groups of four to six to identify one of the attractive places in your area. হ্যাঁ, তোমার এলাকার একটা আকর্ষণীয় জায়গা তোমাকে কি করতে হবে, চুজ করতে হবে। That may be a place of tourist attraction, যেটা কি হতে পারে ট্যুরিস্ট অ্যাট্রাকশনের একটা জায়গা হতে পারে। নিঃসন্দেহে আমি তোমাদের জন্য যেটা দিচ্ছি আজকে Karnaphuli Tunnel ট্যুরিস্ট অ্যাট্রাকশনের শ্রেষ্ঠতম জায়গা, তাই না? Now write a short text to inform people about the place. এখন একটা শর্ট টেক্সট লিখতে হবে মানুষকে এই জায়গা সম্পর্কে জানিয়ে। ওকে, ইন the text এক নম্বরে কাজ করতে হবে describe why people choose it as a tourist place. তোমাকে বলতে হবে কেন মানুষ এটাকে ট্যুরিস্ট প্লেস হিসেবে পছন্দ করবে। Number two, how you will inspire people to visit the place. কীভাবে মানুষকে তুমি উৎসাহ উৎসাহ দিবে যে এই জায়গাটা ভিজিট করার জন্য। Finally exchange your copy with the next group. এরপর তোমাকে কী করতে হবে, তোমার যে অ্যান্সারটা হবে তাটা পাশের গ্রুপের সঙ্গে চেঞ্জ করতে হবে। এটা করতে গিয়ে আমাকে যে কয়েকটা কাজ করতে হবে তার মধ্যে নাম্বার ওয়ান বলছে write the name of your area, village or district, যে কোনো একটা লিখলে চলবে, অথবা চাইলে তুমি সবগুলোই লিখতে পারো। And the name of the place, এবং ওই জায়গার নাম লিখতে হবে। That may be a place of tourist attraction. Okay, দেখো আমি উত্তর কীভাবে সাজিয়েছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। হ্যাঁ, আমি দেখো এখানে একটা হেডলাইন দিয়েছি Karnaphuli Tunnel a modern wonder in Chittagong Bangladesh, তাই না? প্রিয় শিক্ষার্থী দেখো এখানে আমি হেডলাইন দিয়েছি Karnaphuli Tunnel a modern wonder in Chittagong Bangladesh. তোমরা চাইলে এটা অন্যভাবে লিখতে পারো, শুধু Karnaphuli Tunnel কথা লিখলেও চলবে। ওকে, দেখো আমাদের প্রথমে চেয়েছি কি এটা কোন জায়গায় অবস্থিত, আগে এটা বলতে হবে। দেখো আমি অ্যান্সারে বলছি the Karnaphuli Tunnel in Chittagong, আমি জায়গার নাম বললাম, ডাইরেক্ট ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিলাম। ওকে, এখানে ভিলেজ টিলেজ দিলাম না। Okay, Bangladesh is an impressive construction that goes under the Karnaphuli river. Okay, যেটা কি করেছে বলো দেখি, কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে গিয়েছে। ওকে, আমি এই কথাটা কেন বললাম, দেখো এখানে পরে বলছে গিভ এ শর্ট ডেসক্রিপশন, আমাকে শর্ট ডেসক্রিপশন দিতে হবে, আমি সেই শর্ট ডেসক্রিপশনটা এক জায়গায় লাগিয়ে দিয়েছি। Okay, it's the first under water tunnel in South Asia. বলা হচ্ছে এটা সাউথ এশিয়ার সর্বপ্রথম পানির তলদেশ দিয়ে যাওয়া একটা tunnel, and makes the travel easier and faster in the region. Okay, বলা হচ্ছে এই অঞ্চলের রিজিয়ন অঞ্চল, এই অঞ্চলের মানুষদের জন্য তাদের যোগাযোগটাকে কি করেছে, ইজিয়ার অধিকতর সহজ করেছে এবং ফাস্টার অধিক দ্রুত করেছে। ওকে, এবার দেখি আমাদের ইনস্ট্রাকশন কি বলছে। Write at least through two or three reasons, বলছে দুই থেকে তিনটা কারণ লেখো টু এক্সপ্লেইন, বর্ণনা করে why people should visit the place, কেন মানুষ এই জায়গাটা ভিজিট করবে। দেখো আমি উত্তর কীভাবে সাজিয়েছি এখানে, why visit the Karnaphuli Tunnel প্রশ্ন দিয়ে দিয়েছি। নাম্বার ওয়ান আমি তিনটা কারণ দিয়েছি এখানে। দেখো অ্যামাজিং ইঞ্জিনিয়ারিং, এখানে গিয়ে কি দেখতে পারবে? চমৎকার একটা ইঞ্জিনিয়ারিং দেখতে পারবে। See the first under water tunnel in South Asia. বলা সাউথ এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার টানেল, মানে পানির তলদেশের টানেল দেখতে পারবে। It's the fantastic example of modern engineering. এটা হচ্ছে আধুনিক যে ইঞ্জিনিয়ারিং রয়েছে তার একটা চমৎকার উদাহরণ। Number two, better travel. Enjoy quicker and smoother travel between Chittagong and southern parts of Bangladesh. বলা হচ্ছে বাংলা Chittagong এর সঙ্গে বাংলাদেশের সাউথার্ন পার্ট রয়েছে, তার সঙ্গে যোগাযোগ করার জন্য এটা সবচেয়ে কুইকার, ওকে, অধিক দ্রুত এবং স্মুদার ট্রাভেল বিটুইন Chittagong, তাই না? এবার দেখো, the tunnel helps reduce traffic and saves time. বলা হচ্ছে এই টানেলটা কি করবে? রিডিউস, কমাতে সাহায্য করবে traffic, okay, and saves time, এবং সময়টাকে কি করবে? বাঁচিয়ে দিবে। Economic growth. Notice the boost in local businesses and trade. তুমি যদি ওই জায়গার বিজনেসগুলোকে দেখো বা ট্রেডগুলোকে দেখো, হ্যাঁ, সেটা কি হচ্ছে? অলরেডি বুস্ট হয়ে গেছে, বৃদ্ধি পেয়ে গিয়েছে। The tunnel makes it easier to transport goods. বলা হচ্ছে এই টানেলটাকে সহজ করে দিয়েছে যে কোনো পণ্য পরিবহনের ক্ষেত্রে, হেল্পিং the economic grow, যার মাধ্যমে কি হচ্ছে? আমাদের অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে। Tourism to the Karnaphuli Tunnel supports local businesses and showcases বাংলাদেশের প্রোগ্রেস। ওকে, আমরা দেখো এই জায়গাটা কোথা থেকে নিলাম, এটা কোন নিয়মের আন্ডারে নিলাম, এটা হচ্ছে আমাদের এটা last. Finally conclude the text with your opinion. হ্যাঁ, আমাদের মতামত দিয়ে এটা টেক্সটটাকে কনক্লুড করতে হবে। How it will affect the people of our of your area, কিভাবে এটা তোমার এরিয়ার মানুষজন কি করছে, মানুষজনের কর্মকাণ্ডে বা মানুষজনকে সাহায্য করছে। If tourist frequently visit the place, যদি ট্যুরিস্ট পর্যটকজন সবসময় এই জায়গায় আসে, তার মানে কি ঘটবে, এই কথাটা আমাকে এখানে বলে দিতে হবে। ওকে, দেখো, by visiting you help boost the economy. দেখো, এটা ভিজিটিং এর মাধ্যমে you help boost the economy, এই এলাকার অর্থনীতিকে বৃদ্ধি করতে পারবে। ক্রিয়েট জবস, জব সৃষ্টি হবে, and promote future advantages, okay, এবং ভবিষ্যতে যে অ্যাডভান্সমেন্ট রয়েছে, উন্নতি রয়েছে, সেটাও বৃদ্ধি পাবে। The Karnaphuli Tunnel is a sign of the country's development and bright future. বলা হচ্ছে এই কার্নিফুলি কর্ণফুলী টানেলটা হচ্ছে একটা সাইন, চিহ্ন। কিসের চিহ্ন বলতে কি? কান্ট্রিজ ডেভেলপমেন্ট, এই দেশের উন্নয়নের এবং ভবিষ্যৎ ফিউচারের ফিউচারের ওকে, উজ্জ্বল ভবিষ্যতের, ওকে, ব্রাইট ফিউচার। প্রিয় শিক্ষার্থী, আমার আগামী ভিডিও হবে সাজেক ভ্যালি নিয়ে। তোমরা যারা সাজেক ভ্যালি নিয়ে ভিডিও দেখতে চাও, অবশ্যই অবশ্যই তোমরা আগামীকাল এই ভিডিওটি পেয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।